আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের সাথে। ইমন এন্টারপ্রাইজের কর্ণধার ইমন ভাই আছে আমার সাথে। আর আজকে আমরা ইমন এন্টারপ্রাইজ থেকে SKB ব্র্যান্ডের কিছু কুকওয়্যার এবং কিছু হচ্ছে গিয়ে টেবিলওয়্যার কালেকশন দেখাবো, যেখানে হচ্ছে গিয়ে মিক্সিং বোল থাকতে পারে, ফুড সার্ভিং ট্রে থাকতে পারে। আর এখন তো চলে আসছে আরো কিছু, এগুলা তো প্রচুর মিষ্টির দোকানে বা ক্যাফেতে ইউজ হয়, পাশাপাশি যেটা আসছে এগুলা কিন্তু বুফেতে অনেক ইউজ হয় এবং এটার চাহিদাও বাড়ছে
এটার এই সাইজটা, এটার এই সাইজটা আছে, এটা ডাবলটাও আছে, ঠিক আছে।
আছে। সো যার যে কয় পিস লাগবে নিতে পারবেন, বাসা বাড়ির জন্য হোক আর রেস্টুরেন্ট কিংবা ফুড কার্টের জন্য হোক। এগুলোর ব্যাপারে বিস্তারিত জানার আগে আমরা সব লোকেশনটা বলে দিই। ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার উনআশি আশি, দুটো হচ্ছে মুখোমুখি দোকান, একটা তো এখন এসকেবিরই শোরুম হয়ে গেছে, আর পাশাপাশি অন্যটা তো আছেই। তো উনআশি আশি নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় চোদ্দ নম্বর গলিতে আসলেই দোকানটা পাবেন। আগের দুটো কন্ট্যাক্ট নাম্বার এবং একটা টিএনটি নাম্বারের পাশাপাশি নতুন একটি নাম্বার যুক্ত হয়েছে zero one three two three seven double two double three one. এই নাম্বারে সরাসরি কল দিলেও পাবেন, আবার চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিলেও ভাইয়াদেরকে পাবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ইমন ভাই। সো আজকে অনেকদিন পরে আমরা মোটামুটি এসকেবির একটা আপডেট নিয়ে আসলাম, বিশেষ করে কুকওয়্যার বা এই ধরনের প্রোডাক্টের।
জি জি,
তো আমরা শুরুটা কি দিয়ে করবো? আমার মনে হয় ট্রেটা দিয়ে, ঠিক আছে, বিসমিল্লাহ।
আমি ট্রে ট্রেটা দিয়ে শুরু করি। হ্যাঁ ট্রে।
সো ট্রেটা যারা বাসা বাড়িতে নেবেন তো নিবেন, মিষ্টির দোকানদার ভাইয়ারা বা ডেজার্টের দোকানদার ভাইয়ারা, অথবা যাদের হচ্ছে ক্যাফে, ফুড কার্ট কিংবা হচ্ছে গিয়ে বুফে ইয়া আছে, তারা নিয়ে নিতে পারেন। একসাথে হিউজ নিলে কিন্তু ভাইয়াদের এখানে প্রাইসে আপনাদের জন্য একটা পার্সেন্টেজ ডেফিনেটলি খুচরার চেয়ে অনারটা পাবেন, ভাইয়া যেহেতু ডিলার এই ব্র্যান্ডের, তাই না?
জি জি জি
সো ভাইয়া এখন আমরা বলছি খুচরো প্রাইসটা দশ ইঞ্চি, এটা কিন্তু ইঞ্চির মাপ, দশ ইঞ্চিতে কত ভাইয়া?
জি জি জি। দশ ইঞ্চির প্রাইসটা পড়বে হলো তিনশো আশি টাকা,
তিনশো আশি। বারো ইঞ্চিটা
বারো ইঞ্চি পাঁচশো চল্লিশ টাকা,
পাঁচশো চল্লিশ টাকা, চোদ্দ ইঞ্চিটা
সাতশো পঁয়তাল্লিশ টাকা,
সাতশো পঁয়তাল্লিশ, চোদ্দ ইঞ্চি, অ্যান্ড ফাইনালি ষোলো ইঞ্চি যেটা সবচেয়ে বড় নয়শো তিরিশ টাকা হচ্ছে ষোলো ইঞ্চি।
নয়শো তিরিশ টাকা। তবে আজকে ভিডিওর শুরুতে একটা প্রোডাক্টের দাম বলার পরে একটা কথা বলে দিই, সেটা হলো আজকে যারা নেবেন ইমন এন্টারপ্রাইজের পক্ষ থেকে ডিলার পয়েন্ট থেকে যারা নেবেন তারা পাবেন যেটা, সেটা হলো
হ্যাঁ, হুম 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 এই প্রাইস রেঞ্জের উপরে
এই প্রাইস রেঞ্জের উপরে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, ফ্ল্যাট পনেরো পার্সেন্ট।
ফ্ল্যাট
এটা আগামী দশ দিন পর্যন্ত চলবে।
ভিডিও আপলোড থেকে
জি, ভিডিও আপলোড থেকে আগামী দশ দিন চলবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। Thank you ভাইয়া।
ঠিক আছে।
আচ্ছা এরপরে দেখবো আমরা
SKB শুধু, আমি একটা কথা বলে দিই, SKB শুধু এই কুকওয়্যারের যতগুলো প্রোডাক্ট আছে সেগুলোর প্রাইসের উপর থেকে।
cookware টেবিলওয়্যার, তবে ননস্টিক সিরিজ বাদে, ননস্টিক সিরিজ বাদে এবং ইলেকট্রনিক সিরিজ বাদে।
জি, নন স্টিক সিরিজ। জি জি
আচ্ছা সো এখন আসি মিক্সিং বলে,
জি, মিক্সিং বলের সবগুলো এখানে সাইজ নেই, যদিও ওখানে আছে আসলে।
কোনো সমস্যা নেই, আপনি বলতে থাকেন কত থেকে শুরু হয়।
জি, এটা
আচ্ছা আমরা এই ছোট্ট থেকে শুরু করবো একবারে নাকি?
হ্যাঁ করতে পারেন, কোনো সমস্যা নেই। অনেকে ছোট বাটিগুলো তো চায়, অনেকে ছোট বাটিগুলো চায়, আমরা সেগুলো দিয়ে শুরু করতে পারি, কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
এটা হলো নয়, হ্যাঁ নয় যেটা সেটা পঁচাশি, নয় পঁচাশি টাকা, দশ সিএম একশো দশ টাকা, এগারো একশো বিশ টাকা।
নয় ইঞ্চি, নয় সিএম, নয় সিএম পঁচাশি, দশ সিএম, এগারো সিএম একশো বিশ টাকা। এই গেল তিনটা ছোট্ট ভর্তা বাটি, সল্ট বাটি যে যা বলে।
জি, হুম,
আচ্ছা, তারপরে মিক্সিং বোলের সাইজটা শুরু হয়
এটা হলো পনেরো থেকে শুরু হয়, পনেরো দাম পড়ে তিনশো আশি টাকা।
পনেরোর দাম তিনশো আশি,
তারপরে হলো আঠারো সিএম চারশো পঁচাশি টাকা।
আঠারো দাম পড়ে চারশো পঁচাশি,
আঠারো পরে উনিশ থাকে, উনিশের দাম পাঁচশো টাকা।
উনিশ কত?
তারপরে একুশের দাম হলো পাঁচশো পঞ্চান্ন টাকা।
চব্বিশ
চব্বিশের দাম সাতশো পঁয়ত্রিশ টাকা।
সাতশো পঁয়ত্রিশ,
যেই দামটা বলতেছি এই দামের উপর থেকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
পনেরো পার্সেন্ট কমবে। তারপরে
আর হলো সাতাইশ সিএম, সাতাইশ সিএম হলো আটশো পনেরো টাকা।
সাতাইশের দাম, তারপরে হুম
তিরিশ সিএম, তিরিশ সিএম নয়শো দশ টাকা।
আচ্ছা
বত্রিশ ইয়া তেত্রিশ সিএম, তেত্রিশ সিএম এর দাম পড়ে হলো আপনার এক হাজার পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ তেত্রিশ সিএম, এটা কিন্তু বিশাল সাইজ এন্ড সবচেয়ে বড় সরি চল্লিশ নাকি ছিচল্লিশ, এই মুহূর্তে ছত্রিশটা সবচেয়ে বড়।
হ্যাঁ, সবচেয়ে বড় হলো ছত্রিশ, হ্যাঁ এগারোশো ষাট টাকা।
আচ্ছা, এটায় কি সাত আট কেজি গোশত মেরিনেট করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, সুন্দরভাবে করা করা যাবে।
আচ্ছা, এগুলা কিন্তু বেশি চাহিদা থাকে হচ্ছে কি ওই যে বিশেষ করে এগ টেক যারা বানায়, মানে কেক যারা বানায় ফোম টোম করার জন্য লাইফ টাইম, এটা কমার্শিয়াল।
হুম, কেকের ফোম টোম করার জন্য, হ্যাঁ হ্যাঁ, কমার্শিয়াল।
পাশাপাশি যাদের রেস্টুরেন্ট আছে, ওই যে বললাম ফুড কার্ট আছে, তারা তো চানি।
হুম,
তো ছত্রিশটা পর্যন্ত আমরা দাম জেনেছি।
জি।
আশেপাশে প্রচুর নয়েজ, আমরা কি বলছি নিজেরাই বুঝতে পারছি না অনেক সময়, যেটা বলতে যাচ্ছি সেটাও ভুলে যাচ্ছি।
<laughs>
সেই বিষয়টা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আচ্ছা, এখানে এখানে একটু একটু খেয়াল করবেন, এটা ভিডিওটা, হ্যাঁ এটা দুইটা সাইজ, এটা একটা সাইজ, এটা হলো আপনার ফুড, হ্যাঁ এই যে এটা হলো ছোটটা, এটা এটা তিরিশ বাই ছাব্বিশ, এটা
হুম, দুইটা সাইজ। হুম, ফুড দেখি, হ্যাঁ ফুটে, হ্যাঁ আচ্ছা, এটা লেখা আছে সার্ভিং ডিশ, আর এখানে একটা আছে food tray low deep.
হ্যাঁ
Low deep মানে কি এর চেয়ে?
হ্যাঁ লো, এটা হলো এটা এটা হলো দুই ইঞ্চি আড়াই ইঞ্চি ডিপ, আর একটা হলো চার ইঞ্চি ডিপ হয়, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই যে এই যে হাই ডিপ যেটা, সেটা এটা হলো এটার মাপটা হলো পঞ্চাশ বাই তিরিশ, ঠিক আছে।
আর একটা হাই ডিপ, হুম এটা বড় সাইজটার দাম।
হ্যাঁ হ্যাঁ জি, এটা হলো এক হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা এখান
তাহলে এইটার আগে দাম জানি, যেটা হচ্ছে এই যে তিরিশ বাই ছাব্বিশ, এটা এক হাজার পঞ্চাশ। আর ওই যে যেটা পঞ্চাশ বাই তিরিশ, সেটার মধ্যে একটা আছে লো আর একটা আছে এইটার মতো হাই।
একটা হাই, জি দুই হাজার দুই হাজার পঞ্চাশ আর একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ,
আচ্ছা, এটার মধ্যে লোটা দুই হাজার পঞ্চাশ, হাইটা একুশশো পঞ্চাশ। এই দামের উপর পনেরো পার্সেন্ট ছাড় পাচ্ছেন আপনারা, ঠিক আছে।
জি
আচ্ছা, এরপরে আসবো আমরা আপনাদের মোস্ট ডিমান্ডিং দুইটা সিরিজ দেখাচ্ছি, এর বাইরে আরো অনেক কিছু আছে, বাট আজকে দুইটাই বেছে নিছি, একটা মাল্টিপ্যান সিরিজ, একটা ক্যাসল।
জি জি
আচ্ছা, মাল্টিপ্যানের শুরুটা চব্বিশ দিয়ে, সব চুলায় চলবে, চব্বিশ থেকে স্টার্ট।
হ্যাঁ মাল্টিপ্যানে জি চব্বিশ থেকে চলবে,
ঢাকনাটাও এসএস এর, বডিটাও এসএস এর, তিনশো চার ফুড গ্রেড, সব চুলায় চলবে।
জি জি জি।
আচ্ছা, মাল্টিপ্যান চব্বিশটা কত ভাইজান?
মাল্টিপ্যান চব্বিশের দাম পড়ে হলো আপনার আঠারোশো পঁচাশি টাকা।
আঠারোশো পঁচাশি, ছাব্বিশ,
ছাব্বিশ সিএম দাম পড়ে হলো একুশশো পঁচানব্বই টাকা, আঠাশ পঁচিশশো ষাট টাকা, তিরিশ আঠাশশো সত্তর টাকা, বত্রিশ বত্রিশশো নব্বই টাকা, ঠিক আছে।
আঠাইশ, তিরিশ, বত্রিশ, ফাইন। আপনারা এরপরে ক্যাসল বলি নাকি কুইন সসপ্যান বলি?
এরপরে আসি হলো হ্যাঁ সসপ্যান, সসপ্যান এটা এই যে
আচ্ছা, সসপ্যান যেটা হচ্ছে একটু লম্বাটে টাইপের, যেটা হচ্ছে রাইস।
জি, এটা আঠারো সিএম হলো চোদ্দশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা,
তারপরে বিশ সিএম পড়বে হলো ষোলোশো পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
বাইশ,
তারপরে বাইশ সিএম পড়বে হলো আপনার উনিশশো পঁচিশ টাকা।
হুম
চব্বিশ সিএম পড়বে একুশশো পঁয়ষট্টি টাকা, ছাব্বিশ সিএম পড়বে হলো পঁচিশশো ষাট টাকা।
আচ্ছা, সো ইমন ভাইয়া, এই যে প্রোডাক্টটি দেখিয়েছি এর বাইরে আমি যদি ভুল না করি কুইন সসপট যেটা আছে, আমাদের ব্যাকালাইটের যেটা সসপট আছে, মিল্ক প্যান যতগুলো আছে, কড়াই আছে,
জি, এগুলো এগুলো আমি বলি একটা কথা বলি যে এই কটার সামনে প্রোডাক্ট দেখাইছি, আপনার এই ছাড়া যেটা যেটা লাগবে আপনার স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ যেমন এই যে বিড়ি পন আছে, কানবাটি আছে, ফ্রাইং প্যান আছে, হ্যাঁ,
এগুলো সবারই জানা আছে, সবারই জানা আছে, শুধু আপনারা বলবেন যে আমার এটা লাগবে, আমরা ওটা ছবি দিয়ে দিব, তারপরে দাম বলে দিব, পার্সেন্টেজ this, হ্যাঁ ডিসকাউন্ট যেটা, শুধু এটা বলছি এটা না, যেটাতে ডিসকাউন্ট আছে সেটাই পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এবং ফ্ল্যাট পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। আরো একটা মজার ব্যাপার বলি, আপনি ডিসকাউন্টের ব্যাপারটা নাও যদি জানেন, এই টাইম পিরিয়ডে যদি আপনি প্রোডাক্ট কেনেন আপনি অটো ইনশাল্লাহ ডিসকাউন্টটা পেয়ে যাবেন।
অটো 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 ইমন এন্টারপ্রাইজ থেকে অটো পাবেন, ইমন এন্টারপ্রাইজ থেকেই অটো পাবেন, অন্য জায়গায় সম্ভব না সেটা আপু, ঠিক আছে?
ওইটা নিয়ে ইনশাল্লাহ সমস্যা, হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ। সো ভাই এখন বলেন কয় টাকা ন্যূনতম অ্যাডভান্স দিয়ে প্রোডাক্টগুলো অর্ডার করব?
মাত্র দুইশো টাকা দিলেই হবে, পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, বিশ হাজার টাকার প্রোডাক্ট হোক, কোনো সমস্যা নেই। মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করলে আপনি স্ক্রিনশট দেবেন প্রোডাক্টের, এই এই প্রোডাক্ট লাগবে, নাম ঠিকানা দিবেন, দুইশো টাকা অ্যাডভান্স করেন, প্রোডাক্ট ঘরে ঘরে বসে বুঝে নেবেন ইনশাআল্লাহ।
তবে আমার পক্ষ থেকে আমি একটা আমার দর্শকদের অনুরোধ করতে চাই, সেটা হচ্ছে অনেক সময় অনেক মা বোনরা সাইজ বোঝেন না, ডিজাইন, প্রোডাক্ট অর্ডার করে রিটার্নের একটা ইয়া হয় না যে আপনি হয়তো পাঁচ হাজার অর্ডার করেছেন, আপনি দেখতে চেয়েছেন সামনে, বাট ভাইয়ারা একটা কথা সবসময় বলে, আপনি দরকার হলে ভিডিও কলে দেখেন, দরকার হলে ইঞ্চির মাপ নেন, দরকার হলে সিএম এর মাপ নেন, দরকার হলে আধা ঘন্টার জায়গায় এক ঘন্টা কথা বলেন, তারপরে প্রোডাক্টটা অর্ডার করেন, যেন কখনোই আপনার কাছে গিয়ে একটা প্রোডাক্ট ফেরত আসতে না হয়। কারণ কি এই প্রোডাক্টটা ফেরত আসা মানে কি জানেন, ভাইয়াদের কাছে অনেক সময় প্রোডাক্টটা ভাইয়াদের কাছ পর্যন্ত আসে না, হারিয়ে যায়, যেটা আসে সেটা ভঙ্গুর বা ড্যামেজ বা ট্যাপা খাওয়া অবস্থায় আসে। তো এই কাজটা দয়া করে কইরেন না। ভাইয়ের যেহেতু আপনাদের উপর অগাধ আস্থা, অগাধ বিশ্বাস, আপনারা তার ওই বিশ্বাসের মর্যাদাটা রাখবেন। অসংখ্য ধন্যবাদ ইমন ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো প্রোডাক্টের আপডেট নিয়ে ইমন এন্টারপ্রাইজ থেকে। আসসালামু আলাইকুম।